আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা রয়েছি কেরানীগঞ্জের প্রাণকেন্দ্র কদমতলিতে দাঁড়িয়ে। এখানে হচ্ছে কেরানীগঞ্জের কদমতলি লায়ন শপার্সের সামনে। কেরানীগঞ্জে বর্তমানে লায়ন্স শপার্স কিন্তু অত্যাধুনিকভাবে সেজেছে। গত দুই তিন বছর ধরে কিন্তু লায়ন্স শপার্স তাদের প্রোডাক্টের কোয়ালিটিও কিন্তু বেশ ভালোই এনেছে। বর্তমানে এখন যারা কেরানীগঞ্জে অবস্থান করেন তাদের কিন্তু কষ্ট করে ঢাকা যেতে হয় না, ঢাকার ওই পারে বসুন্ধরা কিংবা যমুনাতে যেতে হয় না। এখন কেরানীগঞ্জে রয়েছে আকর্ষণীয় সব ব্র্যান্ডের দোকানগুলো, যে সবগুলোতে বিভিন্ন আইটেমের পোশাক ব্র্যান্ড, কসমেটিক্স, ফুড আইটেম এবং নানা ধরনের অ্যাক্সেসরিজ আইটেম কিন্তু এই কদমতলির লায়ন্স শপার্সে রয়েছে। এছাড়া এর আগে যারা বসুন্ধরাতে গিয়ে বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে মুভি দেখতেন তাদেরকেও কিন্তু এখন বসুন্ধরা যেতে হয় না, কারণ লায়ন্স শপার্সে রয়েছে এখন লায়ন সিনেমাস, অর্থাৎ এখানে অত্যাধুনিক সিনেমা হল কিন্তু লায়ন্স শপার্সে রয়েছে। তাই অত্যাধুনিকভাবে সব আইটেমগুলো এখানে কিন্তু পাওয়া যায়। আর প্রচুর কিন্তু কাস্টমারদের ভিড় রয়েছে, কারণ কেরানীগঞ্জবাসী এখন ঢাকার ওই পারে যাচ্ছে না, কেরানীগঞ্জের লায়ন্স শপার্সে কিন্তু তারা কেনাকাটায় খুব স্বাচ্ছন্দ্য বোধ করছে। এখানে লায়ন্স শপার্সের যে আন্ডারগ্রাউন্ডে রয়েছে, যারা মধ্যবিত্ত রয়েছেন তাদের জন্য কিন্তু বেশ ভালো, কারণ সাধ্যের মধ্যে কিন্তু নিচতলায় ভালো প্রোডাক্ট পাওয়া যায়। আর যারা একটু বেশি দাম দিয়ে ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে চান তারা লায়ন্স শপার্সের দোতলা, তিনতলা এবং চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম তলায় কিন্তু যেতে পারেন। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আইটেম রয়েছে, সেগুলো আপনারা কিনতে পারেন। তো আপনারা কে কে কেরানীগঞ্জ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লায়ন্স শপার্স থেকে কেনাকাটার অভিজ্ঞতা কাদের রয়েছে এবং কেমন অভিজ্ঞতা, এই শপার্সের প্রোডাক্টের দাম কেমন, বিস্তারিত জানাবেন। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।